काफिर काफिर
দর্শক, মূল মঞ্চের সামনে থেকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যারা আলোচনা করছে দেশি বিদেশি মেহমান, তাদের আলোচনার সাথে সমানভাবে সাড়া দিচ্ছে এখানে উপস্থিত সাধারণ জনতা, যারা আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই জায়গায় এসে উপস্থিত হয়েছে।
इस्लाम है, रियासत का मजहब, रियासत का मजहब। इसलिए इस नारे के साथ आप फिर अपने आप को पेश करते हुए पीर मसूद साहब, आप अकेले नहीं हैं।
একটাই মাত্র দাবি, সেটা হলো কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে হবে। যে দাবিটা আসলে অনেক আগে আদায় হওয়ার কথা ছিল, সেটা আদায় হওয়ার হয়নি, যে জন্য আসলে সারা দেশ থেকে এত ব্যাপকভাবে মানুষ এখানে উপস্থিত হয়েছে।
सैयद महमूद मदनी साहब और शेखुल इस्लाम की अमानत जो लेकर चल रहे हैं, ये पूरा बांग्लादेश आपके साथ है।
কাদিয়ানিরা যে কাফের সেই বিষয়টা কিন্তু শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে নয়, সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে সেটা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত।
तो फिर खड़े होकर कहो, हम ख़त्म नबूवत के लिए खड़े होकर कहो, अपनी इस क़ियादत का साथ दोगे, इस क़ियादत का साथ दोगे
অথচ বাংলাদেশে সেই কাদিয়ানি কাফেররা কিন্তু সাধারণ মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য, আমি এই পাশটা একটু দেখাচ্ছি, দেখেন মানুষ কিন্তু এই মুহূর্তে উচ্ছ্বসিত তাকবীর ধ্বনিতে, কাদিয়ানি কাফের কাফের এই ধ্বনিতে কিন্তু পুরো মাঠ প্রকম্পিত হচ্ছে।
और शफ़ाअत रसूल के लिए नारा लगाओ, जोर से बांग्लादेशी में नारा लगाओ,
পুরো মাঠ জুড়ে কিন্তু সাধারণ মানুষ তাদের অবস্থান জানান দিচ্ছে। সরকারের উচিত এই বিষয়গুলো আসলে আমলে নিয়ে সাধারণ মানুষের, সাধারণ ধর্মপ্রাণ মুসল্লিদের যে মনের আবেগ বা সেটাকে কিন্তু গুরুত্ব দেয়া এবং একই সাথে তারা যে দাবি নিয়ে এখানে এসেছে সেই দাবি যথাসম্ভব দ্রুত বাস্তবায়ন করা।
बांग्लादेशी में नारा लगाओ।
যদি সেই দাবি বাস্তবায়ন করা না হয় তাহলে এখান থেকে বলা হচ্ছে আরো কঠোর পদক্ষেপ, যে ধরনের পদক্ষেপ নিলে আসলে সরকার বাধ্য হবে, সেই বাধ্য হবে।
काफिर काफिर
এই মুহূর্তে কিন্তু আমরা স্লোগান শুনতে পাচ্ছি।
काफिर काफिर, नबीर পরে নবী নাই, নবীর পরে নবী নাই। বাংলাদেশে আখরি जुमला दे रहा हूँ, बांग्लादेश के गयूर मुसलमानों, मैंने आपका जज्बा देख लिया है।
দর্শক, এখানে আপনারা হয়তো দেখছেন যে আসলে মানুষ কতটা উচ্ছ্বসিত নবীর প্রেমে, তাদের যে
इंशाअल्लाह आपकी पार्लियामेंट में और डॉक्टर यूनुस साहब अपने ऑर्डिनेंस में के मुतालबे को और जो करारदादें पेश की जाएंगी उसको इंशाअल्लाह कबूल फरमा कर नबूवत का नारा में भी लगेगा।
তাদের যে আবেগ, সেই আবেগের মাধ্যমে কিন্তু তারা এই জায়গাতে সাড়া দিচ্ছে। আমরা এখানে অনেকের সাথে কথা বলেছিলাম সারা।